Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বড়দিন, ক্রিসমাস সারা পৃথিবীতে খুব আনন্দের সাথে পালিত হয়। এই দিনে যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করা হয়। পরিবার এবং বন্ধু বান্ধবরা একসাথে আনন্দ ভাগাভাগি করে, উপহার বিনিময় করে আর গত বছরের স্মৃতিচারণ করে। ঝিকিমিকি আলো থেকে শুরু করে বাতাসে ভেসে আসা কোয়ার্লের সুর, বড়দিন একটা অনন্য জাদু আমাদের মাঝে নিয়ে আসে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমরা কেন 25শে ডিসেম্বর বড়দিন পালন করি? এই তারিখের পেছনে একটা রোমাঞ্চকর ইতিহাস লুকিয়ে আছে, এটা প্রাচীন ঐতিহ্য এবং ধর্মীয় বিশ্বাসের সাথে জড়িত। আজ আমরা জানব কিভাবে 25শে ডিসেম্বর বড়দিনের সাথে একাকার হয়ে গেল। অবাক করার মতো বিষয় হল, খ্রিস্টধর্মের প্রথম দিকে বড়দিন পালন করা হতো না। প্রাথমিক গির্জার ক্যালেন্ডারে যীশুর জন্মদিন কেন্দ্রীয় ঘটনা ছিল না। প্রাথমিক খ্রিস্টানরা অন্যান্য গুরুত্বপূর্ণ উপলক্ষ পালন করতেন, যেমন 6 জানুয়ারি পালিত পানি সে এদিন মাজাইদের আগমন স্মরণ করা হয়। যীশু পুনরুত্থানের স্মরণে ইস্টার সেই সময়ে অনেক গুরুত্বপূর্ণ ছিল। চতুর্থ শতাব্দীর আগে 25শে ডিসেম্বর বড়দিন হিসেবে পালিত হত না। 337 খ্রিস্টাব্দে একটা রোমান ক্যালেন্ডারের প্রথম 25শে ডিসেম্বরকে বড়দিন হিসেবে উল্লেখ করা হয়। এই ক্যালেন্ডার কি ফিলোকালিয়ান ক্যালেন্ডার বলা হয়। এতে 25শে ডিসেম্বরকে যীশু জন্মদিন হিসেবে চিহ্নিত করা। 25শে ডিসেম্বর কোনো ইচ্ছামতো তারিখ নয়। এই তারিখটা বিদ্যমান পৌত্তলিক উৎসবের সাথে মিলে যায়, বিশেষ করে অপরাজেয় সূর্য বা সোল ইনভিক্টাস এর উপাসনার রোমান উৎসবের সাথে। এই উৎসবে শীতকালীন অয়নানন্দ উদযাপন করা হতো। এটা উত্তর গোলার্ধের বছরের সবচেয়ে ছোট দিন। অয়ন্তের পর দিন বড় হতে শুরু করে, আলো ও উষ্ণতার প্রত্যাবর্তন নির্দেশ করে। আরেকটি রোমান উৎসব সাটার্নালিয়া একই সময়ে পালিত হতো। সাটার্নালিয়া ছিল 7 দিনব্যাপী উৎসব, যা দেবতা সাটার্নের উদ্দেশ্যে উৎসর্গ করা হতো। এই উৎসবে ভোজ, উপহার বিনিময় এবং সামাজিক অনুষ্ঠান অন্তর্ভুক্ত ছিল। 25শে ডিসেম্বর নির্বাচন করার মাধ্যমে প্রাথমিক গির্জা নেতারা এই বিদ্যমান ঐতিহ্যগুলোকে খ্রিস্টীয় প্রেক্ষাপটে অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন।
সম্রাট কনস্টান্টাইন 25শে ডিসেম্বরকে বড়দিন হিসেবে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কনস্টান্টাইন, খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত প্রথম রোমান সম্রাট, একটি ধর্মের অধীনে সাম্রাজ্যকে একীভূত করতে চেয়েছিলেন। বিদ্যমান পৌত্তলিক উৎসবের সাথে বড়দিনকে সমন্বয় করে তিনি আশা করেছিলেন তার জনগণের জন্য পরিবর্তনটি সহজ হবে। শতাব্দীর পর শতাব্দী ধরে বড়দিন উদযাপন বিভিন্ন সাংস্কৃতিক রীতিনীতি অন্তর্ভুক্ত করেছে। হলি, মিসলেটো এবং এমনকি ক্যারল গান করার ব্যবহার সবকিছুর মূল খ্রিস্টপূর্ব শীতকালীন আনন্দ উদযাপনে। এই ঐতিহ্যগুলি, যা একসময় পৌত্তলিক বিশ্বাসের সাথে জড়িত ছিল, ধীরে ধীরে খ্রিস্টীয় বড়দিন উদযাপনে সংহত হয়েছে, এর প্রতীক এবং অর্থকে সমৃদ্ধ করেছে। আজ বড়দিন ঐতিহ্য, বিশ্বাস এবং মানবাত্মার চিরস্থায়ী শক্তির প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে।
अरे लाल चॉकलेट खाने के लिए। हाँ। अच्छा,
এই নিশ্চয়ই প্রভুর কোনো লোক হবে না, এই জন্য লোকেরা বিশ্বাস করছে না।
इसीलिए लोग विश्वास नहीं कर रहा है। लेकिन ये लड़का ये बोल रहा है, जो भिखारी था, जो अंधा था, जो बैठने वाला व्यक्ति था,
কিন্তু এই ছেলে এটা বলছে যে ভিখারি ছিল, যে অন্ধ ছিল, যে বসে থাকা মানুষ ছিল।
जैसा ही हो जाएगा, जैसे जन्माष्टमी में नहीं सजता है, वही हो गया।